এই আমরা দেখতে পাচ্ছি লাল যে বোটটা দেখতে পাচ্ছেন, একটি মরদেহ এই লাল বোটটা করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একটু এদিকে আসো, তুমি এদিকে আসো। এই যে সামনে যে লাল বোটটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই লাল বোটে একটি মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে। কোথাও বিন্দুমাত্র মাটির অস্তিত্ব নেই। যে সেখানে এই যে আসতেছি আসতেছি এই যে কাজ, ওই বোটটার কাছ থেকে একটু ঘুরে আসি আমরা।
সেখানে তোমরা ভিতরে যেতে বা আপনাদের যে একসাথে কাজ করতে পারছি বা নিশ্চয়ই ভালো লাগবে থেকে আসলে আমাদের এখানে সবকিছু অবস্থা। আমরা এখানে আমাদের ক্লাব থেকে আমাদের তিন কাজ করতেছি লক্ষ্মীপুরে, দেন এখানে হচ্ছে।
তো আমরা যে কথাটি একটু আগে বলেছি যে এই যে একজন মরদেহ নিয়ে বোটে করে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাবে সেটাও কিন্তু অজানা। যে শেষ পর্যন্ত বলতে গেলে কি হয় যে পুরো ফেনীতে এই ভিতরের সাইডগুলোতে কোথাও এক টুকরো এক ইঞ্চি মাটির অস্তিত্ব না থাকার কারণে এখন মরদেহ নিয়েও কিন্তু বিপাকে পড়তে হচ্ছে। তাই আশু নিবেদন সরকারের নিকট যে আমাদের যে মহিপাল মোড়সহ ফেনীর যে থানাগুলো আছে প্রত্যেক থানাতে অবশ্যই একটি করে যে মরদেহ দাফন কাফনের জন্য একটি টিম অবশ্যই যাতে রেখে দেওয়া হয়, সেটা অন্যত্র নিয়ে যাতে দাফন বা কবরস্থ বা দাহ যাই হোক সেটা করতে পারে। এছাড়া এখানে না হলে যদি মরদেহ কোনো সঠিক প্রক্রিয়া না করা হয় তাহলে কিন্তু মরদেহ গন্ধ ছড়াতে পারে এবং এই মানুষও এখনো অজানা যে এই মরদেহ নিয়ে শেষ পর্যন্ত কি হবে। দ্বিধা চলে, দোলা চলে ভুগছে সাধারণ জনতা এবং এই ফেনীবাসী। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা বা ট্র্যাজেডি আর কখনো এই ফেনী আমার এই জীবদ্দশায় এই বয়স পর্যন্ত আমি আর দেখি নাই এবং ওনারা দেখেছে কিনা জানি না। এখানে ফেনীর অনেকে আছে, ফেনীর স্থানীয় বাসিন্দা যারা, আপনারা কি আপনাদের এই স্মরণকালে এরকম বন্যা কি আর দেখছেন কোথাও?
কখনো দেই নাই, কখনো দেই নাই, কখনো দেখি।
কখনো দেখেন নাই? আচ্ছা, এই প্রথম এরকম দেখছেন আপনারা? তো এই যে এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার সরকারের প্রশাসন যন্ত্রের যত ধরনের সহযোগিতামূলক কর্মকাণ্ড কার্যক্রম রয়েছে সবকিছু এখন ফেনীর দিকে ফোকাস করা, হেলিকপ্টার সহযোগিতা, মরদেহ দাফন কাফনের জন্য প্রত্যেকটা থানার সামনে বুথ বসানো এবং ভলেন্টিয়াররাও আসলে এখানে বিপাকে পড়েছে, তারাও কিন্তু খুব একটা বেশি ভিতরে যেতে পারছে না। এখান পর্যন্ত খাবার নিয়ে তারা এসে বসে রয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে যারাও ঢুকেছে তারাও এত দূর পর্যন্ত প্রত্যন্ত এরিয়াতে, রিমোট এরিয়াতে গিয়ে আবার সেখান থেকে কামব্যাক করাও একটা বিপর্যয়। এবং জানি না আমরা কত হত হত নিহতের ঘটনা ঘটেছে, সেটা হয়তো পানি নেমে গেলে আমরা বুঝতে পারবো। এই মুহূর্তে সবাই দিশেহারা দিক বিদিক ছুটছে এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে এটা একেবারে ফেনীর একেবারে নাভি বলা চলে, মূল পয়েন্ট, সেখানে এই অবস্থা। আর ভিতরে যে কি অবস্থা সেটা আমরা একটু পরে দেখাচ্ছি।